আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Craft Nation. আজকে আমি রিভিউ করতে যাচ্ছি একটি নতুন হট গ্লু গান, যেটি আমি কিনেছি কিছুদিন আগেই, একদম বাজেট ফ্রেন্ডলি। আর আজকে আমি আপনাদের জানাবো এটি কেমন পারফর্ম করে। এই হট গ্লু গানটি পেয়েছি আমি একটি অনলাইন মাধ্যম থেকে, দাম পড়েছে 350 টাকা। চলুন দেখি এর প্যাকেজিং কেমন আর ব্যবহার করলে কেমন লাগে। প্যাকেটের ভেতর পাচ্ছি একটি হট গ্লু গান আর কিছু গ্লু স্টিক। দেখতে খুবই লাইট ওয়েট আর হ্যান্ডেল করা সহজ। এখন একটু ব্যবহার করে দেখি গ্লু কতটুকু ভালো আসে। এটা গরম হতে সময় নেয় প্রায় 4 থেকে 5 মিনিট। গ্লু আসছে ঠিকভাবে, তবে মাঝে মাঝে একটু স্টপ করে ছোটো ছোটো প্রজেক্টের জন্য একদম পারফেক্ট। তবে বড় কাজের জন্য হয়তো একটু সময় লাগবে। চলুন এবার দেখি এর ভালো দিক আর কিছু সমস্যা। চলুন দেখে আসি এর কিছু ভালো দিক। দাম খুবই কম, হালকা ওজন, ছোট ছোট কাজের জন্য খুবই ভালো। আমার কাছে যেটি খারাপ লেগেছে, মাঝে মাঝে গ্লু আসা বন্ধ হয়ে যায়, খুব দ্রুত গরম হয় না। গ্লু গানটি অন থাকা অবস্থায় গ্লুগুলো অটোমেটিকলি পড়তে থাকে, যেটি আমাদের গ্লু স্টিকগুলো খুবই দ্রুত নষ্ট করে দেয়। সব মিলিয়ে আমার রেটিং হবে 5-এর মধ্যে 3.5। যারা নতুনভাবে ক্রাফটিং শুরু করেছেন তাদের জন্য এই গ্লু গানটা দারুণ একটি বাজেট অপশন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।